কবিতার নাম হচ্ছে স্বামী স্ত্রী, লেখক হজরত আলী। দুটি দেহ একটি প্রাণ, আত্মার মিল করো, সুখে দুঃখে পাশে থেকে ভালোবাসা গড়ো। স্ত্রী হচ্ছে শ্রেষ্ঠ বন্ধু সারা জীবনভর, স্বামী আবার স্ত্রীর বন্ধু নাহি কেহ পর। স্ত্রী হচ্ছে স্বামীর অংশ, স্বামী হচ্ছে স্ত্রীর, দুটি দেহ মিলে হবে শান্তির নিবিড়। নারী পারে না একা থাকতে পুরুষ সঙ্গী ছাড়া, পুরুষ পারে না বেঁচে থাকতে নারী বন্ধু ছাড়া। বিধাতার কি সৃষ্টির লীলা, কি যে ভালোবাসা, নারী পুরুষ সবাই যেন একই ডোরে গাঁথা। আদম ছিল জান্নাতে, ছিল না তেমন সুখ, হাওয়াকে যখন পাশে পেল ভরে গেল বুক। নারী পুরুষ নাই ভেদাভেদ, নাই কোনো আক্রোশ, কাজের ক্ষেত্রে ভিন্ন শুধু সবাই আমরা মানুষ। বিয়ে করে সংসার করো খোদার বিধান জেনে, জীবন তোমার সুখের হবে আল্লাহর আইন মেনে। ইমান নিয়ে সংসার চালাও নাই কোনো ভয়, পরকালে জান্নাত পাবে কি শান্তিময়। আসলে যে স্বামী স্ত্রী কবিতাটা লেখাটা হচ্ছে কোরআন থেকে অনেকগুলো আয়াত রিসার্চ করে কবিতাটা লেখা। আসলে কোরআন স্বামী স্ত্রী যে মিল মহব্বত ভালোবাসা এই সম্পর্কে এমনভাবে বলতেছে, যদি আমরা কোরআন আয়াতগুলো ফলো করি, <clears throat> তোমার আছে সূরা নিসা, আল্লাহ তাআলা 3 নম্বর আয়াতের মধ্যে বলতেছে তোমরা বিবাহ করো 2 2 3 3 4 4 তোমাদের পছন্দ মতো, আর না হয় একজন। বিবাহের কথা আল্লাহ তাআলা উৎসাহ দিছে যে স্বামী স্ত্রী যে বিষয়গুলো, তারপর তাদের মধ্যে যে ভালোবাসা, সূরা বাকারার 187 নং আয়াতে আছে উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে কি, স্বামী স্ত্রী মানে রফাস যে শব্দটা মানে আনন্দ ফুর্তি করা, অশ্লীলতা, এগুলো আল্লাহ তাআলা এমনভাবে মানে করে রাখছে শান্তিময়। রমজান মাসে পর্যন্ত আল্লাহ তাআলা মানে খুলে দিছে এবং হালাল করে দিছে, শুধু রোজা রাখা অবস্থায় এবং এতেকাফ অবস্থায় এবং যখন মেয়েদের যে একটা ঋতুস্রাব আছে এই সময় ছাড়া তাদের সাথে আনন্দ ফুর্তি করা আল্লাহ তাআলা পবিত্র করে দিছে এবং এগুলা একটা ইবাদতের সমতুল্য। এই ক্ষেত্রে আল্লাহ দোয়া শিখিয়ে দিছে, যেমন বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনি শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। আল্লাহ তাআলা এদিক দিয়ে কী পরিমাণে মানুষদেরকে মানে আগ্রহ দিচ্ছে যাতে মানুষ গুনার দিকে মানে না যায়। ওয়ালা তাকরাবু জিনা, অথচ তোমরা জিনার ধারে কাছে যেও না। আবার দেখেন সূরা রুম 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছে কি, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, অর্থাৎ একজন আরেকজনের কাছ থেকে যেন শান্তি লাভ করতে পারে এবং দয়া, মহব্বত, ভালোবাসা এগুলো আল্লাহ তাআলা অন্তরে সৃষ্টি করে দিয়েছে। কাদের ক্ষেত্রে? স্বামী স্ত্রীর ক্ষেত্রে। তারপরে আবার যদি আমরা দেখি সূরা বাকারার 223 নম্বর আয়াত, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম, অর্থ হচ্ছে কি তোমরা একজন শস্যক্ষেত্রের মতো, তোমরা যা যেভাবে আনন্দ ফুর্তি করো কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা এগুলা হালাল করে দিছে, এমনভাবে হালাল করছে বরং নফল রোজা, নফল নামাজ এদের চাইতেও মানে পবিত্র আল্লাহ তাআলা এটা করে দিছে। আবার দেখেন এই বিষয়ে আল্লাহ তাআলা আবার সূরা ইয়াতে বলছে, সূরা মুমিন 6 নম্বর আয়াত থেকে বলতেছে কি, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, নিজেদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসী ব্যতীত, কারণ এক্ষেত্রে তারা নিন্দা থেকে মুক্ত। কি ক্ষেত্রে? এর আগে যদি আমরা 5 নম্বর আয়াতটা দেখি, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের যৌনাঙ্গকে সংরক্ষণ করে, কিন্তু কাদের থেকে ছাড়া? স্ত্রী এবং দাসীভুক্ত ছাড়া। কিন্তু এর চেয়ে যদি অধিক যারা কেউ চায় তাহলে সীমা লঙ্ঘন হয়ে যায়। সূরা এই যে মুমিন 60 নম্বর আয়াতের মধ্যে আছে, ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, এদের অতিরিক্ত যারা কামনা করে তারাই সীমা লঙ্ঘনকারী, অর্থাৎ স্ত্রী 2 2 3 3 4 4। আপনার দেখেন এই বিষয় আল্লাহ তাআলা কেমনভাবে মানুষকে উন্মুক্ত করে দিছে, ভালোবাসা অন্তরে সৃষ্টি করে দিছে। আবার আল্লাহ তাআলা এটাও বলছে সূরা নিসার 31 নম্বর আয়াতে, যদি তোমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, ছোট ছোট গুনাহ যদি হয়, আল্লাহ তাআলা বলতেছে কি আয়াতের মধ্যে সূরা নিসার 31 নং আয়াতে, যদি তোমরা নিষিদ্ধ কাজের বড় বড়গুলো হতে বিরত থাকো তাহলে আমি তোমাদের ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দিব এবং তোমাদেরকে এক মহামর্যাদার স্থানে প্রবেশ করাবো। তা আল্লাহ তাআলা দেখেন এই পর্যন্ত ইঙ্গিত দেওয়া রাখছে, তোমাদের মধ্যে যদি ছোটো ছোটো ভুল ত্রুটিও হয় আল্লাহ তাআলা মাফ করে দেবে যদি বড় বড় গুনাহ না করো। তো আল্লাহ তাআলা দেখেন কেমনভাবে স্বামী স্ত্রী যে মহব্বত ভালোবাসাটা সৃষ্টি করছে। আর এখন তো আমরা সমাজটা হচ্ছে বিয়ে শাদী এত কঠিন বানাইছি, দ্বিতীয় বিয়ে দূরের কথা, প্রথম বিয়ে মানুষ করতে পারে না। আর আমরা যদি এই যে আল্লাহ তাআলা আসলে এই বিষয় নিয়ে যদি ডাক্তারিভাবে রিসার্চ করে দেখি, রিসার্চ করলে যতটুকু আমার অভিজ্ঞতা পাচ্ছি, কোনো মানুষ যে এই যা রবাসা হুন্না লিবাসুল্লাহ কুমাংতুম লিবাসুল্লাহুন, অর্থাৎ একজন একজনের পোশাক স্বরূপ যে ভালোবাসা মহব্বত যেগুলো আমরা সাধারণত দেখতে পাই, যার ওপেনলি ছেলে মেয়ের যে ভালোবাসাগুলো করে, একজনের প্রতি আরেকজনের প্রতি যে মহব্বত তৈরি হয়, যেটা হচ্ছে আপনার হারাম পন্থায়। কিন্তু এই জিনিসটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে হালালভাবে করো, এবং এটার মধ্যে নেক আছে, প্রচুর পরিমাণে সওয়াব আছে স্ত্রীর সাথে যে মহব্বত করা। আর স্বামী স্ত্রী যদি একসাথে না থাকতে পারে, একজন একজন শরীরের অংশ স্বরূপ, একজন আরেকজন শরীরের অংশ। কারণ কোনো পুরুষ এই মানে সে স্ত্রী সঙ্গী ছাড়া সুখী মানুষ না, আবার কোনো স্ত্রী মানুষও তার মনের মতো স্বামী ছাড়া সুখী মানুষ না। আবার কাদের সাথে বিবাহ করা লাগবে এগুলো বলে দিয়েছে সূরা বাকারার 221 নম্বর আয়াতে, তোমরা মুশরিক ছাড়া ইমানদারকে বিবাহ শাদী করো, নারী হোক পুরুষ হোক, ছেলে মেয়ে উভয়। ইমানদারের কথা আল্লাহ তাআলা বলতেছে, মুমিনদের কথা বলতেছে, মুশরিক কথা বলে নাই। যারা যত সুন্দর হোক, মুশরিকরা হচ্ছে আসলে যারা আল্লাহর হুকুম কিছু মানে কিছু মানে না, সুবিধাগুলো মানে অসুবিধাগুলো মানে। আসলে আমরা মূলত এই দিক দিয়ে কষ্টটা পাই মূলত নিজের মানুষের কাছ থেকে, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার, এদের কাছ থেকেই দ্বিতীয় বিয়া বা তৃতীয় বিয়া যে বিষয়টা, এদের কাছ থেকে কষ্টটা বেশি পাই। ওরা বিষয়টা বুঝতেছে না, মুশরিক টাইপের মানুষ, এগুলো হচ্ছে ওরা বুঝতে চায় না। আসলে আল্লাহ তাআলা এগুলো এত সহজ করে দিছে যাতে মানুষ গুনাহ না করে, মানুষ গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা কইরেই দিছে। এখন আমরা বর্তমান দেখি, দেখেন ডাক্তার এভাবে গবেষণা করি, কোনো মানুষ যদি এই যে আনন্দ ফুর্তিগুলো না করে, আল্লাহ তাআলা এগুলো এত সুন্দর করে হালাল করে দিছে, আবার জোর দিচ্ছে তোমরা এগুলো বেশি বেশি করো, আনন্দ ফুর্তি করো, গুনাহ নাই। এবং আল্লাহ তাআলা বলছে যদি কোনো ভুল ত্রুটিও হয়, ছোটো ছোটো গুনাহ আল্লাহ মাফ করে দেবে, বড় বড় গুনাহ করো না। কিন্তু এগুলো যদি না করার থেকে কী হয়, মানুষ মানসিকভাবে ভারসাম্য হারায় ফেলায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অল্প বয়সে মানুষ বুড়া হয়ে যায় এবং মানুষের যে যৌন শক্তিগুলো আস্তে আস্তে কমে যায়। এগুলা ডাক্তারিভাবে যতটুকু আমি রিসার্চ করে পাচ্ছি এবং বিভিন্নভাবে যে ডাক্তারের যে ট্রিটমেন্ট দেখে মানে খুঁজে পাই, এগুলো আসলে স্বামী স্ত্রী যে মিল মহব্বত, যে আনন্দ ফুর্তিটা, চিল যেটা মনে করি আমরা, যে স্বামী স্ত্রীর ভালোবাসা, এটা না করলে মানুষ কী হয়, আস্তে আস্তে মানুষ খিটখিটে মেজাজ হয়ে যায়, শরীরে আপনার ক্যান্সার রোগ বাইরে যায়, তারপর হচ্ছে মানুষ অল্প বয়সে বুড়া হয়ে যায়, অল্প বয়সে মানুষ আপনার ওই যে মানসিক চাপে সে মানসিক ভারসাম্য হারায় ফেলায়, মানসিক অসুস্থ হয়ে পড়ে। কিন্তু এগুলো নিজের পরিবার এগুলো বুঝতে চায় না, মানুষ এগুলো বুঝতেই চায় না। এবং আল্লাহ তাআলা এগুলো তৈরি করছে আকর্ষণ কইরা। সূরা আল ইমরানের 14 নম্বর আয়াতের মধ্যে আছে যে আকর্ষণ যে বিষয়টা, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি, যে আয়াতটা আছে, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে কি, মানে নারী এগুলো একটা আকর্ষণীয় বস্তু, আল্লাহ তাআলা এভাবে বানাইছে। কোনো মানুষ যদি বলে আকর্ষণ হয় না ভিতরে, সে ভুল বলতেছে, সে মিথ্যা বলতেছে, কোরআনের আয়াত এই জায়গায় মিথ্যা হয়ে যায়। আর যদি না হয় তে সে তার মধ্যে কোনো রোগ আছে, কিন্তু অরিজিনালি এগুলো হয় না। তা আল্লাহ তো এই কারণে বলছে তুমি বিবাহের সাথে দুইটা থেকে শুরুই করছে আল্লাহ তাআলা। কারণ সাধারণত আল্লাহ তাআলা যদি দেখেন যে ওইভাবে তৈরি করছে নারী পুরুষ, কারণ একজন পুরুষ বছরে অনেকগুলা সন্তান দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু একজন নারী হয়তো পশু পাখি হোক মানুষ হোক, ওরা কিন্তু একের বেশি বাচ্চা দিতে পারে না। কারণ কি তারা যে শারীরিক যে শক্তি অনেক কম, ছেলেদের চাইতে মেয়েদের অনেক কম। সাধারণ আপনার যদি প্র্যাকটিক্যাল পরীক্ষা করে দেখেন পশু পাখির ক্ষেত্রে যদি কোনো পোলট্রি ফার্ম করে, দেখবে একটা ওই যে পুরুষের সাথে 8-10টা মহিলা ওই ইয়া দেয়, প্রাণী দেয়, হয়তো মোরগ হোক, হাঁস হোক, গরু হোক, একটা গরু দিয়ে অনেকগুলা গাভী বীজ উৎপাদন করে, একটা মোরগ দিয়ে অনেকগুলা মুরগি দিয়ে ডিম উৎপাদন করে, একটা হাঁস দিয়ে রাতা দিয়ে অনেকগুলা আপনার যে হাসি দিয়ে রাখা ডিম উৎপাদন করে, একজন ছাগল যে ক্ষেত্রে যেন ফাটা দিয়ে অনেকগুলা ছাগি দিয়ে বাচ্চা উৎপাদন করে। তো সেম একই টাইপ মানুষের ক্ষেত্রে, একজন পুরুষের ক্ষেত্রে নারীর ক্ষেত্রে একই আলো ওই বিধান দিয়ে বানিয়েছে, যার কারণে তার স্ত্রী যে একাধিক বিবাহটা আল্লাহ তাআলা এরকমভাবে হালাল করে দিয়েছে। কিন্তু এই ব্যাপার কিছু নীতিমালা দিয়ে রাখছে আল্লাহ তাআলা, যেমন সূরা নূরের 33 নম্বর আয়াতে আছে কোন ক্ষেত্রে তারা বিবাহ শাদী করতে পারবে না, এগুলো আল্লাহ তাআলা বিধান দেওয়া আছে সুন্দরভাবে। তা আমরা যদি এসবগুলা গবেষণা করি, রিসার্চ করি, জানি, তাহলে কিন্তু আমরা এই সমাজের মধ্যে যে আপনার যে ইয়াটা, এই পরকীয়াটা, তারপরে হচ্ছে যেগুলো আপনার এই অবাধ মেলামেশা, ব্যভিচার, এগুলো কমে বন্ধ হয়ে যেত গা। আল্লাহ রাসূল তো বলে গেছে, যে জমানায় বিয়া কঠিন সেই জমানা গুনাহ সহজ, আর যে জমানা বিয়া সহজ ওই জমানা গুনাহ কঠিন। কিন্তু আমরা উল্টা করে ফেলাইছি, আমরা বিয়াটার এত কঠিন বানাইছি, এই কষ্টটা মূলত আমরা নিজেদের কাছের মানুষ থেকে কষ্টটা পাই। আপনার হিন্দু এগুলা বাধা দেয় না, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মুসলমানদের একাধিক বিবাহ স্বাধীনে কোনো মাথা ঘামাঘামি নেই। আমরা দূরের মানুষের মাথা ঘামি, মাথা টেনশন করে না। এগুলো হচ্ছে মূলত করে আপনার কাছের মানুষ যারা আছে, আত্মীয় স্বজনের ভিতরে,
ওরা মনে করে কি খুব মায়া মহব্বত, আপনার জন্য খুব দরদ, কত আদর মহব্বত উতলায় পড়ে, কিন্তু আসলে যে বিষয়টা আপনার খুবই দরকার ওই জিনিসটি তারা বুঝেই না বিষয়টা।
আপনার যে মৌলিক যে কষ্টটা, এগুলো তারা বুঝতেই চায় না, মানুষরা জানতেই চায় না, লজ্জা বোধ করে। এই লজ্জাটাই শয়তানের একটা হাতিয়ার। এটা বলা হয় খুতুয়াতি শাইতান, যে শয়তানের যে পথ অবলম্বন করা, দলালা যে রাস্তাটা অবলম্বন করা, আল্লাহ তাআলা সিরাতুল মুস্তাকিম রাস্তাটা থেকে মানুষ সরে যায়, তখন মানুষ ইবাদত করতে পারে না। তখন যেন মানুষ, পুরুষ মানুষের মধ্যে এরকম বহুত মানুষ আছে, অর্থ সম্বল আছে, একাধিক বিবি রাখার মতো ক্যাপাবিলিটি আছে, সম্বল আছে, কিন্তু সে লজ্জায়, সামাজিক যে পরিবেশের লজ্জা, আত্মীয় স্বজন যে ওই যে মানসিক যে কষ্টটা দেয়, যার কারণে তারা বলতে পারে না। তখন আর মানুষের গোপনে গোপনে যারা ছোটো ইমানদার, দুর্বল ইমান, তারা কী করে বিভিন্ন আপনার এই যে খারাপ দিকে চলে যায়, তার মনে চায় না, তারপরে মনের বিরুদ্ধে তারা চলে যায়, কত কষ্ট করবো, এগুলো আর ভালো লাগে না।
তখন মানুষ বিভিন্ন পরকীয়াতে জড়ায় পড়ে। আর এই বিষয়টা যদি নেককার মুমেন স্ত্রী থাকতো, তখন তার স্বামীকে উৎসাহ দিত, তুমি আর বিবাহ শাদী করো কিন্তু গুনার দিকে যাইও না। কিন্তু আমরা তো এরকম না, এটা বলো মুশরেক। নিজের ক্ষেত্রেই শুধু বুঝে নামাজ, আমরা শুধু নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে এতটুকুই ইসলামটা বুঝি, কিন্তু কত যে ইসলাম এগুলো আমরা আস্তে আস্তে দূর মানে মন থেকে হারায় যাচ্ছে। যেমন সুদ কত বড় জিনা, বিশাল বড় গুনাহ, কিন্তু সুদের গুনাহ আমরা মনেই করি না। অথচ ভালো ভালো মানুষ, আল্লাহওয়ালা মনে হয়, নামাজ পড়ে, কিন্তু সুদ থেকে ছুটতে পারে না। কিন্তু বিবাহের ক্ষেত্রে গেলে ওরা মানতেই পারে না। এমন একটা অবস্থা হয়ে দাঁড়াচ্ছে সমাজটা। আসলে যারা আমরা দিনের ক্ষেত্রে আছি এরাই বুঝি না, তা মানুষ কি বুঝবি? দিনের ক্ষেত্রে যারা কাজ করি, কত মানুষ আছে ওরাই জিনিসটা বুঝে না, এত কঠিন বানাইছে আল্লাহ তাআলা। যদি আমরা আয়াতগুলো পড়ি, যে বিবাহর বিষয় নিয়ে যে আয়াতগুলো আছে, সূরা বাকারার আয়াত আছে 187, 121, সরি 221, 222, 223, 228, 238, 234, 235, 240, 241। তারপরে সূরা নিসা, সূরা নিসার আয়াত আছে 3, 4, 19, 20, 21, 27, 28, 29, 30, তারপর হচ্ছে 43, 127, তারপর আছে সূরা রুম 21, সূরা মাইদা 5, 6, সূরা আহজাব 50, 51, 52, সূরা মুমিনুন আয়াত আপনার 1 থেকে 11 এর ভিতরে পড়লে পাওয়া যায়। তারপরে সূরা তাহরিম 1 নং আয়াত, সূরা আরাফ 189 নং আয়াত। এরকম বিষয় কত আয়াত আছে কোরআনের মধ্যে। তারপর তো স্বামী স্ত্রী একজন আরেকজনের কাছে থেকে শান্তি পাওয়া যে বিষয়গুলো আছে, তারপর আছে আপনার স্ত্রীর সাথে যে কীভাবে জীবন চালাতে হবে, 4 মাসে বেশি স্ত্রী থেকে দূরে থাকা যাবে না, এসব বিষয়ে আয়াত আছে সূরা বাকারার 226 নং আয়াত। তো এরকম নারী পুরুষের উপর কর্তৃত্বশীল সূরা নিসার আপনার 34 নং আয়াত। আমরা যেরকম আয়াত খুঁজতে থাকি কোরআনের মধ্যে, আমার কাছে মনে হয় 100-র উপর আয়াত খুঁজে পাবো, 100-র উপরে। কিন্তু আমরা এই বিষয়ে কোনো স্টাডি করি না, কিচ্ছু বুঝি না, যার কারণে আমরা গুনার দিকে ঝাঁপায়া ঝাঁপায়া পড়তেছি। আর আল্লাহ তাআলা তো এটা হালাল করছে, এত পবিত্র, এত পবিত্র জিনিস আমরা শুধু নিজের পরিবার, ওরা এই জিনিসটা বুঝে না। ওরা মনে করে কি সে নষ্ট হয়ে গেছে, তার চরিত্র নষ্ট হয়ে, চরিত্র হেফাজত করার জন্য, হেফাজতটা করার জন্য বিয়ে শাদী করে।
আমি নিজেও আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমারে একাধিক স্ত্রী দাও, কিন্তু গুনার থেকে আল্লাহ তুমি আমার হেফাজত করো। স্ত্রীটা লজ্জার বিষয় না। আমি নিজে আল্লাহর কাছে দোয়া করি এবং অন্যদের কাছে দোয়া, অন্যদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তুমি আমার একাধিক স্ত্রী দাও, নেককার স্ত্রী দাও, যাতে আমি গুনার থেকে বাঁচতে পারি। ওরা হচ্ছে আমার গুনার ঢাল, যুদ্ধের মতো, ওরা আমার গুনার থেকে বাঁচানোর বাঁচানোর জন্য ঢাল হিসেবে কাজ করবে। আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, নিজের জন্য দোয়া করি, অন্যের জন্য আমি দোয়া করি, সবার জন্য দোয়া করি, যারা সমর্থন আছে যাতে একাধিক স্ত্রী নিতে পারে। এটা আল্লাহর হুকুম। এটা নিয়ে মানে আমরা যদি ওই খারাপ দৃষ্টিতে দেখি তাহলে কিন্তু তারা ওই যে শয়তানের রাস্তা চলে যায়, দলালা খুতুয়াতি শয়তান, তারা কিন্তু জালিমে কাতারে পড়ে, আল্লাহর হুকুমের বিধান তারা অমান্য করতেছে। এটা লজ্জা না, এটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। এই বিধানটা বন্ধ হওয়া থেকে এই সমাজ ধ্বংস হয়ে গেছে।
পরকীয়াটার মনে করে কি নর্মাল বিষয়, অথচ বিয়াটার মনে করে কি কঠিন। যার কারণে আসলে এইগুলা হয় না কেন, প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ তাআলা এরকম কিছু গুণ দিছে, এটা স্বাভাবিক কষ্টের বিষয়। যেমন মানুষ মারা যায়, কষ্ট পায়, তো যারা স্ত্রী আছে এটা ন্যাচারালি কষ্ট আসে, আসে না তা না, কিন্তু যারা মুমেন বান্দা, এটা তো আল্লাহর হুকুম। আমার কষ্ট আসলে কি না আসলেই কি, এটা আল্লাহর হুকুম, বিধান। আবার যদি বলে এই লোকটা মারা যাবে, এটা আল্লাহর হুকুম, মরতেই হবে, এন কষ্ট পায়া কান্নাকাটি করে তো লাভ নেই। আমরা তো কান্নাকাটি করতে হবে, তারা কী করে জাহান্নামের আগুন থেকে বাঁচানো চাই। মৃত্যু থেকে বাঁচানো তো কারো ক্ষমতা নাই, মৃত্যু তো আসবেই, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, এটা আল্লাহর হুকুম, এন কান্নাকাটি করে কিছু নাই। আমাদের মেজাজ থাকবো এরকম এমন যাতে লোকটার আমি জাহান্নাম থেকে বাঁচাই জান্নাতে নিতে পারি, এদিকে চেষ্টা করে। মৃত্যু থেকে বাঁচানোর চেষ্টা করা বোকামি। তো বিবাহটা সেম একই টাইপ, কষ্টটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা কীভাবে মিল্লা চলা যায়। মিল্লা চললে হচ্ছে কি নারীদের আরও বেশি উপকার, কারণ সবচেয়ে বেশি অসুস্থ নারীরা হয়, একজন পাশে আরেকজন থাকতে পারে, তার জীবন সঙ্গিনী পাই আনন্দ ফুর্তি করার মতন। কিন্তু আমাদের মেজাজটা এই লেভেলের না, মন মানসিকতা এই লেভেলের না, উল্টা হয়ে গেছে গা সমাজ। সমস্যা হচ্ছে এই জায়গাটার মধ্যে সবচেয়ে বড় সমস্যা। দ্বিতীয় বিয়ে করলে মানুষ অনার করতে চায় না, সম্মান করতে চায় না, যার কারণে মানুষ বিয়ে করতে চাইলেও করতে পারে না, বিয়ে করতে চাইলেও করতে পারে না। কারণ কিসের জন্য? তাদের যে দ্বিতীয় স্ত্রী বা পুরুষ বা প্রথম স্ত্রী একজন একজনের অনার করে না। কিছু দুষ্ট লোক আছে, এই দুষ্ট লোকের কারণে আজকে আমাদের যে ইসলামী যে সুন্দর যে সমাজ যে ব্যবস্থাটা ছিল দাম্পত্য জীবনের, আল্লাহ তাআলা যে কোরআন আয়াতের মধ্যে বলছে, কি সুন্দরভাবে বলছে আল্লাহ তাআলা, এগুলো পড়লে মানে কি বলবো, বলার মতো ভাষা হারা ফেলায়। মানে ভালোবাসা করতে আল্লাহ তাআলা এত রোমান্টিক, কি রোমান্টিক রোমান্টিক কথা, রোমান্টিক রোমান্টিক, আমরা কি খোলামেলা রোমান্টিক করি, এই রোমান্টিকের কোনো গন্ধই আসে না। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার মধ্যে কি বলছে, ইন্না আনশানাহুন্না ইনশাআ, আমি তাদেরকে তো তৈরি করেছি বিশেষ রূপে, ফাজআলনাহুন্না আবকারা, চিরকুমারী, খুবই সুন্দরী চিরকুমারী, উরবান আতরাবা, এবং স্বামী বক্তা, অনুরক্তা এবং সমবয়স্কা। আল্লাহ তাআলা কি রোমান্টিকভাবে কথাগুলো বলতেছে, এমন কেমন রোমান্টিক স্ত্রীগুলো থাকবে। দুনিয়ার প্রেমিক প্রেমিকা যেগুলো আছে একটু কথা না বললে, একটু আপনার গিফট না করতে পারলে রাগ করে, আর ওরা থাকবে কি উরবান আতরাবা, স্বামী বক্তা, অনুরক্তা এবং সমবয়স্ক। কি সুন্দরী সুন্দরী স্ত্রীগুলো থাকবে জান্নাতে। যে দুনিয়ার স্ত্রী এবং যে সুখটা এবং জান্নাতের সুখটা প্রায় আল্লাহ তাআলা মিলাই রাখছে, কিন্তু জান্নাত হচ্ছে অসীম, যার শেষ নাই, আর দুনিয়াটা হচ্ছে কি অল্প, এতটুকু ব্যবধান। কিন্তু এই বিধান দিয়ে আমরা নষ্ট করে ফেলাইছি। আল্লাহ তাআলার যে বিধানটা, আল্লাহ তাআলার যে সুন্দর যে জীবন ব্যবস্থা, দাম্পত্য জীবন, রোমান্টিক যে মুহূর্তগুলো, এটা আমরা নষ্ট করে ফেলাইছি, হারাম পন্থায় নিছি। আসলে হারাম পন্থার মধ্যে সুখ নাই, এটা বলা হয় অস্থায়ী সুখ। আর চিরস্থায়ী সুখ হচ্ছে আল্লাহ তাআলার বিধানের ভিতরে, কিন্তু এটা আমরা বুঝতেছি না, এটা আমাদের বোঝার ভুল। চরিত্রটা হেফাজত করার জন্য তো বিবাহ। আবার দেখেন আল্লাহ তাআলা সেটাও বলছে, তোমাদের স্ত্রীকে যদি পছন্দ না হয় তুমি তাদেরকে ছেড়ে দিবা না, কারণ তার মধ্যে আল্লাহ তাআলা মঙ্গল লুকায় রাখছে, ভালো জিনিস লুকায় রাখছে আল্লাহ তাআলা। আবার দেখেন আল্লাহ তাআলা কেমন পরিমাণে জোর দিচ্ছে যাতে তার একজন একজন আলাদা না হয়, আল্লাহ তাআলা এই পরিমাণে গুরুত্ব দিয়ে রাখছে, বুঝছেন? আবার একটা জিনিস খেয়াল করে দেখেন, যারা দুনিয়াতে বুজুর্গ ছিল, আল্লাহর ওলিয়া ছিল, সাহাবী আজমাইনগণ ছিল, যাদেরকে আমরা অনুসরণ করি, তাদের দাম্পত্য জীবন দেখেন ম্যাক্সিমাম মানুষের স্ত্রী বেশি আছিল। কারণ কেন? স্ত্রীগুলো বেশি থাকলে কি হয়, তাদের যে মনের যে আপনার সাপোর্ট, গুনার থেকে বাঁচার যে ঢাল, এটা তারা পরিপূর্ণভাবে দিতে পারে, গুনার থেকে বাঁচার যে সাপোর্টটা। কারণ গুনার উৎস হচ্ছে আপনার নফস থেকে আসে, আত্মহাস থেকে আসে, কিন্তু এগুলো যখন আপনার পুরোপুরি দেখে তখন শয়তান ওই জায়গার মধ্যে আপনার আর টাচ করতে পারে না। তখন ওই লোকগুলা দুর্বল ইমানগুলা বা ছোটো ইমানদার ওলা যারা আছে, ওরা কি করতে পারে, আল্লাহর মানে রহমত বা আল্লাহ তাআলার যে নৈকট্য লাভ করতে পারে, তার ওইদিকে মেহনত করতে পারে, ভিতর থেকে আর বাধা আসে না। কারণ সে তো যে জিনিসটার অভাব, শয়তানের যে ধোঁকা দেবে, এটা তার পরিপূর্ণ আছে। যার কারণে আল্লাহ তাআলা বলছে তোমরা সুন্দর দেখে দেখে ভালো ভালো স্ত্রী যারা মুমেন, এরকম স্ত্রী বিবাহ করো। এটা সবচেয়ে একটা গুণাতে বাঁচার বড় হাতিয়ার। তারপর হচ্ছে কিছু অর্থ সম্পদ লাগে, এটা হচ্ছে চলতে প্রয়োজন, কিন্তু এমন নয় যে এত কোটি কোটি ধন সম্পদ লাগবে, যতটুকু মৌলিক চাহিদা হইলেই আলহামদুলিল্লাহ। যতটুকু মুমেন বান্দা এরা এত কিছু চায় না, শুধু আল্লাহর কীভাবে রাজি খুশি করতে পারে এই বিষয়টি নিয়ে তারা চলাচল করে, ওই নিয়ে চিন্তা করে। আর বর্তমান যে জমানা, ওপেন বেপর্দা জমানা, আমি মনে করি একজন পুরুষের একজন না চারজন দরকার। যে একটা অবস্থা দেখতেছি, চারজন হলেও একটা মানুষ ইমান ধরে রাখে এত কঠিন হয়ে যাচ্ছে। অনেকে ধরে রাখে, রাখে না যে তা না, কিন্তু কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট করে ধরে রাখে। কিন্তু আল্লাহ তাআলা এই জিনিসটা সহজ করে দিছি, আমরা যাতে এই বিষয়টা নিয়ে এত গভীর খারাপ দৃষ্টিতে না নিই, আমরা নর্মাল করি বিষয়গুলো। এইটাই শয়তানের একটা মেন পয়েন্ট, মানুষের ধোকা দেওয়ার যে লজ্জাটা নিয়ে কাজ করে, এটা ভুল। এই বিষয় হচ্ছে আমাদের সবচাইতে একটা বড় চিন্তা ভাবনা। আসলে এই বাধাগুলো আমরা মানুষ রূপী শয়তান যারা আছি, নিজের আত্মীয় স্বজন আছি বা যারা পাড়া প্রতিবেশী আছি, তারাই দেয়। ওরা হচ্ছে মুশরিক টাইপের মানুষ, আল্লাহর বিধানটা তারা মানতে চায় না। এটা বলা হয় জালিম, জালিমের কাতারে পড়ে। আল্লাহ বলছে না, মানুষ সবচাইতে বড় অকৃতজ্ঞ এবং বড়ই জালিম। এগুলা থেকে আমরা সেভ করে চলা। আসলে এই প্রাসঙ্গিক আরেকটা কবিতা আমি লিখছি, মানুষের সুখেই মানুষ বাধা। যে কবিতাটার নাম হচ্ছে মানুষের সুখ মানে সুখের বাধাই মানুষ। কবিতার নাম হচ্ছে সুখের বাধাই মানুষ। আমরা মানুষটা মানুষের সুখে বাধা দিই। এই প্রাসঙ্গিক আরেকটা কবিতা আছে, কবিতার নাম হচ্ছে সুখের বাধাই মানুষ।
মানুষের সুখে মানুষ বাধা লাগে অদ্ভুত, কেউ কাউকে ছাড় দেয় না ইবলিশের দোষ। সকল মানুষ সুখের পাগল, সুখ খুঁজে বেড়ায়, পাশের মানুষ সুখের বাধা তার খবর নাই। মানুষকে পাহারা মানুষ দেয় সাথে কত ভয়, সেই মানুষে ভরসা দিয়ে সত্যি কথা কয়। বিশৃঙ্খলা মারামারি মানুষ দ্বারা হয়, কোনো জায়গায় শান্তি নাই মানুষই আবার কয়। যুদ্ধ হচ্ছে দেশ বিদেশে আয়োজন করে কারা, সৈনিক মরে গরিব মরে দেশ চালায় যারা। ভরসা নেই কারো প্রতি বিশ্বাস গেছ ভুলে, সেটাও আবার করতে হয় ভালো মানুষ পেলে। আইন কানুন জরিমানা আর যে কত কি, মানুষ দ্বারা তৈরি হচ্ছে নিয়মিত সবই। থানা পুলিশ জেলখানা কি যে আয়োজন, মানুষের জন্য এত কিছু কি প্রয়োজন। একা একা সুখ নেই যাই কিছু হোক, সুখ তোমার পেতে হলে লাগবেই মানুষ। সুখ যদি পেতে চাও খোদার বিধান জানো, ঈমান এনে কোরআন মেনে নবীর পথে চলো।
আসলে আমরা যদি সুখটা পেতে চাই তাহলে আমরা আল্লাহর রাস্তা ছাড়া, আল্লাহ রাসূলের যে রাস্তা দেখা গেছে, আল্লাহর রাস্তা ছাড়া সুখ নাই। এবং মুমেন বান্দার সাথে সম্পর্ক থাকতে হবে, আমাদের সম্পর্ক থাকতে হবে কারদের সাথে? মুমেন বান্দা যারা, তাদের দ্বারাই এই সুখ পাওয়াটা সম্ভব, হোক পুরুষ হোক নারী। এর ছাড়া এই শান্তি পাওয়াটা সম্ভব নয়। তাই আল্লাহ তাআলা আমাদেরকে যে মুমেন বান্দাদের সাথে চলার তৌফিক দান করুক এবং যে মুশরিক, কাফের, জালেম, ফাসেক এদের কাছ থেকে শুধু যন্ত্রণা কষ্ট ছাড়া কিছু পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে লোকগুলোকে চিনার তৌফিক দান করে এবং মুমিনদের সাথে চলার তৌফিক দান করুক।